মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম অঞ্চলের পাঁচগ্রাম দক্ষিণমোড় হাসপাতাল রোড বাজার সমিতি এবং নবগ্রাম থানার প্রচেষ্টায় রবিবার দোসরা ফেব্রুয়ারি পাঁচগ্রাম দক্ষিণমোড় হাসপাতাল রোড থেকে পাঁচগ্রাম দক্ষিণ মোড় পর্যন্ত র্যালি করে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার করা হয়। কারণ বর্তমানে যেভাবে দিন দিন পথ দুর্ঘটনা ঘটছে তাকে প্রতিরোধ করার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে কারণ বলে জানা যায়। মূল বার্তা ছিল সাবধানে গাড়ি চালান, কানে হেডফোন দিয়ে এবং কানে মোবাইল দিয়ে গাড়ি চালাবেন না এবং হেলমেট পরে বাইক চালান, এই বার্তাই আজকে ছিল। এই ধরনের উদ্যোগ নেওয়াকে এলাকাবাসীরা সাধুবাদ জানিয়েছে পাঁচগ্রাম দক্ষিণমোড় হাসপাতাল রোড বাজার সমিতিকে এবং নবগ্রাম থানাকে।
ছোট হয়ে গেলে জনগণের চলাচলের অসুবিধা হচ্ছে, গাড়ি চলাচলের অসুবিধা হচ্ছে। আপনারা গাড়ি যার যার দোকানে খরিদ্দার আসবে তাদের কাছে অনুরোধ করব, গাড়িটা দাঁড় করার সময় একটু সতর্ক থাকবেন, যাতে যথাযথ প্লেস রেখে গাড়িটা দাঁড় করাতে পারে, জনগণের অসুবিধা না হয়, জনগণের অসুবিধা না হয়। আর ওই আপনারা চেষ্টা করবেন যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি হচ্ছে যে জোরে গাড়ি চালানোর জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কখনো হয়তো আননোন নাম্বার গাড়িটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, যথাযথ সবাই চেষ্টা করেন যে দোকানে কমসে কম বাইরের দিকে একটা দুটো সিসিটিভি ক্যামেরা রাখতে, যাতে এই দুর্ঘটনা থেকে, এই সমস্যাগুলো থেকে আমরা এড়াতে পারি, তাতে চুরি চুরির সমস্যাও কমবে এবং অ্যাক্সিডেন্ট হলে।
আজকে পাঁচগ্রাম দক্ষিণমোড় হসপিটাল রোড বাজার সমিতির উদ্যোগে একটি সেফ ড্রাইভ এবং সেভ লাইফের কর্মসূচি ছিল। এতে ওনাদের সঙ্গে নবগ্রাম থানার পুলিশও মানে এই কর্মসূচি পালন করেছে এবং একত্রিত হয়ে কর্মসূচি পালন করেছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোড বাজার সমিতি। তারা বার্তা দিলেন হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য তারা বার্তা দিলেন, হেলমেট পরে গাড়ি চালাতে হবে এবং দুর্ঘটনা এড়ানোর জন্য যেসব জিনিস প্রয়োজন সেগুলো বলে গেছে। হ্যাঁ, ঠিক সেভাবেই, কারণ আমাদের পাড়ার ছেলে এবং আমাদের কাছের ছেলে ছিল, খুব ভালো ছেলে ছিল। একটা মানে কি বলবো আপনাকে, একটা দুর্ঘটনার কারণে তার প্রাণ হারিয়েছে, খুব মর্মাহত ঘটনা, আমাদেরকে খুব খারাপ লাগছে। সেই জন্য বলতে পারেন এই কর্মসূচি করার কারণ ওনাদের।
বলবেন?
অন্য সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলবো, ওনাদের কর্মসূচিতে যারা যা বলেছেন তাই তারা আপনারা নিয়ম মেনে চলবেন এবং মানে কি বলবো, আপনারা হেলমেট পরবেন, লাইসেন্স ব্যবহার করবেন বা চার চাকা চালালে সিট বেল্ট ব্যবহার করবেন, এটাই বলবো আমি। এবং দুর্ঘটনা যতটা এড়ানো যায় আপনারা এড়াবেন, যতটা ট্রাফিক নিয়ম মেনে চলা যায় চলবেন।
দেখুন, আমাদের এই পাঁচগ্রাম দক্ষিণমোড় বাজার সমিতি হাসপাতাল রোডে যেটা অবস্থিত, সেটা আমরা কিছুদিন আগে এটা তৈরি করেছি। তৈরি করার আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেই সঙ্গে বর্তমানে যেভাবে অ্যাক্সিডেন্ট ঘটছে সেই অ্যাক্সিডেন্টকে কমানোর জন্য আমাদের আজকে ক্ষুদ্র প্রয়াস সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর।
আমাদের মূল স্লোগান ছিল হেলমেট পরে গাড়ি চালান, নিজে বাঁচুন, অপরকে বাঁচান। আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন নবগ্রাম থানার ওসি, ওনাকে আমরা পাঁচগ্রাম দক্ষিণমোড় হাসপাতাল রোড বাজার সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। দেখুন, বর্তমানে সবথেকে বড় একটা সমস্যা হচ্ছে যাদের বয়স আঠারো থেকে পঁচিশ, সমস্ত অ্যাক্সিডেন্টগুলো ঘটছে তাদের জন্য। তাই সমস্ত গার্জেনকে আমি অনুরোধ করব, আপনার ছেলেকে গাড়ির চাবি দেওয়ার আগে অবশ্যই ওনার সঙ্গে আলোচনা করুন, ওনার ছেলে লাইসেন্সের ব্যবস্থা করে করে দিন এবং যখন গাড়ি নিয়ে বের হবে তখন অবশ্যই যেন হেলমেট পরে বের হয়। সেই সঙ্গে গাড়ি চালাতে চালাতে গিয়ে যদি কোনো ফোন আসে, সে ফোনটা যেন গাড়ি চালানো অবস্থায় রিসিভ না করে, গাড়িকে বন্ধ করে তারপরে যেন ফোনটা রিসিভ করে। এটা অবশ্যই আপনি আপনার ছেলেকে এবং আপনার পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে বলে দিন। আর এই যে যে অ্যাক্সিডেন্ট, যে ছেলেটা মারা গেল অত্যন্ত ভালো ছেলে, আমরা অত্যন্ত মর্মাহত এর জন্য। এটা অবশ্যই একটা উদ্দেশ্য থেকেই যায় যে পরবর্তী পরবর্তী সময় যাতে আর নতুন করে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, আর নতুন করে কোনো পরিবারকে তার ছেলেকে হারাতে না হয়, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ খায়রুজ্জামান, পাঁচগ্রাম দক্ষিণ হাসপাতালের বাজার সমিতির সম্পাদক। আমার পাশে আছেন আমার মামা খোকন, উজ্জ্বল আর আমাদের বাদাম।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN পাঁচগ্রাম নিউজ।